হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কৃষির কথা ইউটিউব চ্যানেলে আবারও স্বাগতম। আজকে আমরা আলোচনা করব তরমুজের বিভিন্ন রোগ এবং প্রতিরোধ ও প্রতিকার ব্যবস্থা সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে। তার আগে আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, যাতে আমাদের নতুন শিক্ষণীয় ভিডিও আপনি মিস না করেন। তো চলুন শুরু করা যাক। তরমুজের কয়েকটি মারাত্মক রোগ হলো ডাউনি মিলডিউ, পাউডারি মিলডিউ, ফল পচা রোগ, ফিউজারিয়াম উইল্ট, ভাইরাসজনিত রোগ ইত্যাদি। প্রথমেই আমরা ডাউনি মিলডিউ সম্পর্কে জানব। ডাউনি মিলডিউ রোগ হলে পাতায় হলুদ বা বাদামি দাগ দেখা যায়। দাগগুলো ধীরে ধীরে বড় হয়ে পুরো পাতায় ছড়িয়ে পড়ে এবং এক পর্যায়ে পাতার নিচে বেগুনি এবং ধূসর মোল্ড দেখা যায়। আপনার কাছেও যদি এমন হয়ে থাকে, সেক্ষেত্রে প্রতিরোধ ও প্রতিকার হিসেবে প্রথমেই রোগ প্রতিরোধ জাত নির্বাচন করুন। দ্বিতীয়ত, আর্দ্রতা নিয়ন্ত্রণে রাখতে ফসলের মাঝখানে পর্যাপ্ত আলো বাতাস চলাচলের ব্যবস্থা করুন। তৃতীয়ত, আক্রান্ত গাছের অংশগুলো কেটে ফেলে দিন। সবশেষে প্রয়োজন হলে প্রতিষেধক ছত্রাকনাশক প্রয়োগ করুন। এ পর্যায়ে আমরা তরমুজের যে রোগটি নিয়ে আলোচনা করব সেটি হলো পাউডারি মিলডিউ। এ রোগের লক্ষণ হলো পাতার উপরে সাদা মোল্ড দেখা যায় এবং ফল উৎপাদন কমে যায়। এ রোগের প্রতিরোধ এবং প্রতিকার হিসেবে প্রথমে রোগ প্রতিরোধী জাত নির্বাচন করতে হবে। আর্দ্রতা কমানোর জন্য পানি দেওয়ার পরিমাণ নিয়ন্ত্রণ করতে হবে। আক্রান্ত গাছের অংশ কেটে ফেলে দিতে হবে এবং ছত্রাকনাশক হিসেবে সালফার বা পটাশিয়াম বাইকার্বনেট ব্যবহার করতে হবে। এবার আমরা আলোচনা করব তরমুজের মারাত্মক একটি রোগ নিয়ে, যেটির নাম ফল পচা রোগ। এ রোগ হলে তরমুজের উপরে ছোট ছোট কালো দাগ দেখা যায়। দাগগুলো ধীরে ধীরে বড় হয়ে এক পর্যায়ে ফলটিকে পচিয়ে ফেলে। এ ফল পচা রোগের প্রতিরোধ ও প্রতিকার করতে হলে আপনাদের প্রথমেই রোগমুক্ত বীজ ব্যবহার করতে হবে। খেয়াল রাখতে হবে মাঠে যেন পানি না জমে এবং অতিরিক্ত সেচ দেওয়া যাবে না। আক্রান্ত ফল এবং গাছের অংশগুলো দ্রুত অপসারণ করতে হবে এবং ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে, তাহলে এক রোগ থেকে মুক্তি পাওয়া যেতে পারে। এ পর্যায়ে আমরা তরমুজের ভাইরাসজনিত রোগ নিয়ে আলোচনা করব। তরমুজের ভাইরাসজনিত রোগ হলে পাতায় হলুদ দাগ হয়, ফল বিকৃত আকৃতির হয় এবং ফলের মিষ্টতা কমে যায়। এ রোগ এড়াতে রোগমুক্ত বীজ ব্যবহার করবেন। রোগবাহক পোকামাকড় যেমন এফিড নিয়ন্ত্রণ করা দরকার। রোগগ্রস্ত গাছগুলো তুলে ফেলে দিতে হবে।
আক্রমণ হলে আক্রান্ত গাছ অপসারণ করতে হবে। এই রোগগুলো নিয়মিত পর্যবেক্ষণের মাধ্যমে এবং যথাযথ প্রতিকারমূলক ব্যবস্থা গ্রহণের মাধ্যমে এবং যথাযথ প্রতিকারমূলক ব্যবস্থা গ্রহণ করে তরমুজ চাষের ফলন বৃদ্ধি করা সম্ভব। আপনারা যদি এই সমস্যায় ভুগে থাকেন তাহলে এ পদ্ধতি অনুসরণ করে মুক্তি পেতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কৃষি সংক্রান্ত এমনই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে কৃষির কথা ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।